স্বামী বিবেকানন্দের কথায়, জীবে প্রেম করে যেই জন, সেই জন সেবিছে ঈশ্বর। ধরিত্রী মা যেন খানিকটা বিরূপ জলপাইগুড়ির টোটগাঁওয়ের অঞ্চলের মানুষদের কাছে। প্রায় প্রতি বছর পুনরাবৃত্তি হওয়া প্রাকৃতিক দুর্যোগের কারণে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত বাগড়াকোট গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত টোটগাঁও আজও পুনর্গঠন ও নির্ভরযোগ্য সহায়তার অপেক্ষায় আছে। সেই মতো ঝাড়খণ্ড থেকে পৌঁছালো মানবিক সহায়তা। এই অতি চ্যালেঞ্জপূর্ণ পরিস্থিতিতে বিশেষভাবে আগত গোর্খা সমাজ ও পুলিশ সংগঠনগুলোর মানবিক সহযোগিতা টোটগাঁওয়ের বন্যা পীড়িত মানুষের জন্য পৌঁছেছে এক জীবন্ত আশার আলো। টোটগাঁও গ্রাম পঞ্চায়েত সদস্য শ্রীমতী ভীমা উপাধ্যায় ও নীলা ক্ষেত্রীর সক্রিয় সহযোগিতায় দুর্গত মানুষদের বিতরণ করা হয় ত্রাণ সামগ্রী। তারা জানান, আগামী দিনেও তারা দুর্গত মানুষদের প্রতি একইভাবে পাশে থাকে যাবেন।
गाउँ स्थित झारखण्ड गोर्खा सङ्गठनको पनि पदाधिकारी।